আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। দূরে কাছে দেশে বিদেশে যারা দেখছেন, আপনাদেরকে ফভ টিভির এই সুন্দর আয়োজনে স্বাগতম। ফভ টিভি নিবেদিত ফভ ইসলামিক দৃষ্টি এই অনুষ্ঠানে একটি নির্ধারিত বিষয়ের উপর আলোচনা পেশ করা হয়। ফভ টিভি ইসলামের সৌন্দর্যকে বিশ্বের মানুষের সামনে তুলে ধরতে চায়। বড় বড় ইসলামিক স্কলারগণ নির্ধারিত বিষয়ে আলোচনা পেশ করেন। সে ধারাবাহিকতায় আজকেও আপনাদের সামনে একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা পেশ করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনা থেকে ফায়দা দান করুন, উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আজকের বিষয় হজ। আপনারা জানেন ইতিমধ্যেই হজের প্রথম ফ্লাইট চলে গিয়েছে, আল্লাহর বান্দারা হজে চলে গিয়েছেন এবং শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে যত হাজি যাবেন এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা আসবে, আল্লাহ প্রত্যেকের হজ কবুল করুন এবং হজকে সহজ করে দিন। বন্ধুগণ, হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হজ, যেটি অর্থনৈতিক ইবাদত এবং শারীরিক ইবাদত। অর্থ এবং শরীর এ দুটির সমন্বয়ে হজের মতো এই গুরুত্বপূর্ণ ইবাদতটি সম্পন্ন হয়ে থাকে। শুধু সম্পদ থাকলেই হজ করা যায় না যদি শরীর ভালো না থাকে। আবার শুধু শরীর ভালো থাকলেই হজ করা যায় না যদি টাকা পয়সা না থাকে। এ কারণে আল্লাহ তাআলা যারা সামর্থ্য রাখে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার, আল্লাহ তাদেরকে দাওয়াত করেছেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মানে যাদের আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে তাদের জন্যই হজ করা আল্লাহ ফরজ করেছেন। কালিমা, নামাজ, রোজা এ তিনটি সবার জন্য কর্তব্য, ধনী গরিব সকলের জন্য। আর দুটি ফরজ বিধান হজ এবং জাকাত, এটা বিশেষ করে ধনীদের জন্য। সম্পদশালীদেরকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, তাই আল্লাহ তাআলা দুটি ফরজ তাদের উপরে বাড়িয়ে দিয়েছেন। তো যারা দুটি ফরজ এবাদত বেশি করে তাদের তো অবশ্যই মর্যাদাও বেশি। তো হজ আমাদেরকে কি শেখায় এবং আমরা কেন হজ করব?
হজের অর্থ হলো ইচ্ছা করা, নিয়ত করা, এরাদা করা। ইসলামী শরীয়তের পরিভাষায় নির্ধারিত দিনে, নির্দিষ্ট নিয়মে, নির্ধারিত কিছু জায়গা জিয়ারত করা, এটা এখানে অবস্থান করার ইচ্ছা করাটাকে হজ বলে। আর যারা এটা সম্পাদন করেন তাদেরকে হাজি বলে। হুজ্জাজে বাইতুল্লাহ, আল্লাহ তাআলার মেহমানগণ, আপনারা এখানে সম্মানিত যে আপনারা আল্লাহর দাওয়াতে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে। এটা সবাই এই সম্মানটা পায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর ঘর নির্মাণ করলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সাহায্য করলেন। আল্লাহর ঘর নির্মাণ সমাপ্ত হওয়ার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, আমার পক্ষ থেকে তুমি হজের এলান দিয়ে দাও, সারা বিশ্বের মানুষকে জানিয়ে দাও, তারা সাওয়ারিতে করে, হোক সে সাওয়ারি দুর্বল, হোক সে সাওয়ারি শক্তিশালী, পায়ে হেঁটে, বিমানে চড়ে, পানির জাহাজে, যে যেভাবে পারে সব যেন আল্লাহর ঘরে এসে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ সম্পাদন করে, একত্র হয়। তাহলে হজ হলো আল্লাহ তাআলার উদ্যোগে আয়োজিত একটি বিশ্ব সম্মেলনের নাম, যেই সম্মেলনে আল্লাহ সারা দুনিয়ার সব মুসলমানদেরকে এক করে দেয়। ইসলামের যে সৌন্দর্য, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। হজ হইল সারা পৃথিবীর মানুষ, কেউ কারো ভাষা বুঝে না, কারো গঠন প্রকৃতিও এক নয়, চেহারার আকার আকৃতি এক নয়, গায়ের কালার রং এক নয়, কিন্তু সকলের মালিক এক, আল্লাহ এক, কাবা এক, ইসলাম এক। হজ সারা পৃথিবীর মানুষকে এক জায়গায় এনে বছরে একবার ঐক্যবদ্ধ করে দেয়। কেননা ইসলামের বৃহত্তর কল্যাণে সারা পৃথিবীর মুসলমানদেরকে এক জায়গায় বছরে একবার হলেও একটু দেখা করানোর ব্যবস্থা করা দরকার। আর সেই ব্যবস্থাটা আল্লাহ তাআলা হজের উসিলায় করে দিয়েছেন। সেখানে বিশ্ব মুসলিম উম্মার নেতারা ঐক্যবদ্ধভাবে চিন্তা ভাবনা করে ইসলামের জন্য কল্যাণকর কিছু ঐক্যবদ্ধ নীতিমালা যদি প্রণয়ন করতে পারত, তাহলে ফিলিস্তিন বহু আগে স্বাধীন হয়ে যেত। বিশ্বে মুসলমানদের অকল্যাণকর কিছুই থাকতো না।
সারা পৃথিবীতে আল্লাহ তাআলা 57টির উপরে মুসলিম দেশ দিয়েছেন। কোনো ধর্মের অনুসারীদের এতগুলি দেশ একসাথে আছে কি না আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু মুসলমানদেরকে ভূখণ্ড দিয়েছেন আল্লাহ, সৈন্য সামন্ত দিয়েছেন, অস্ত্র দিয়েছেন, জনশক্তির মতো বিশাল নিয়ামত দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ব্যবসা বাণিজ্য দিয়েছেন, খনিজ পদার্থ দিয়েছেন। এ ধরনের বহুমুখী নিয়ামতে সমৃদ্ধ হওয়ার পরেও মুসলমানরা পৃথিবীতে আজ মজলুম, দিশেহারা, অসম্মানিত, মুসলিম হিসেবে পরিচয় দেওয়াই যেন কিছুটা অমর্যাদার হয়ে গেছে। হজ নামক এই বিশ্ব সম্মেলনে আল্লাহ তাআলার এই ব্যবস্থাপনায় বান্দারা যখন এক হয়, যদি মুসলিমদের কল্যাণে সারা পৃথিবীর নেতাগণ যারা হজে যান, প্রভাবশালীরাই তো হজে যায়, ধনীরাই তো হজে যায়, জাতির পরিচালক যারা, জাতিকে নেতৃত্ব দেয় যারা, তাদেরকেই কিন্তু আল্লাহ একসাথ করে দেন। তাহলে কিন্তু বিশ্ব আরও অনেক গুরুত্বপূর্ণ মেসেজ পেত। হজের ইমাম ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি খুতবা দিয়েছেন বিদায় হজে। লক্ষাধিক সাহাবী যারা হজের আল্লাহর মেহমান ছিলেন, সেই ধারাবাহিকতায় ইমাম এখনও খুতবা দেয়, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সে রাষ্ট্র ব্যবস্থা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সে অর্থনৈতিক ব্যবস্থা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সে সামাজিক ব্যবস্থা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সে পারিবারিক ব্যবস্থা, সেটা থেকে মুসলিম উম্মাহ দূরে সরে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হজের কাফেলা ছিল, তারা এতটা মর্যাদাবান ছিলেন যে তারা ইন্তেকালের আগে আল্লাহ তাআলা জান্নাতে সুসংবাদ পেয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের হাজী সাহেবরাকে আমরা সেই মর্যাদায় পৌঁছতে পেরেছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হজ, সে হজে আল্লাহর রসুল দায়িত্ব পালন করে সাহাবীদের থেকে স্বীকৃতি নিয়েছিলেন। বিদায় হজের ভাষণে যখন আল্লাহর রসুল বিদায় হজের ভাষণের মূল পয়েন্টগুলো, এটা আলাদা আলোচনা, বলে ফেললেন, এরপরে রসুল বললেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমি কি সেটা পালন করেছি? সব সাহাবী ঐক্যবদ্ধভাবে সমস্বরে বলে উঠলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ প্রদত্ত দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করেছেন। সেদিন আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলে আকাশের দিকে উঁচু করে বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন। এই উম্মত সাক্ষী দিয়েছে, আমি দায়িত্ব পালন করেছি। এই যে দায়িত্ব পালনের যে অনুভূতি, আজকের বিশ্ব নেতারা যারা হজে যান, আজকে প্রভাবশালীরা যারা হজে যান, আজকে বহু বড় বড় আলেমরা যারা হজে যান, আমি সহই বলছি, আমরা কি এমনটা বলতে পারবো যে আমরা আমাদের দায়িত্ব ঠিকভাবে পালন করেছি? সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বের ব্যাপারে যে স্বীকৃতি দিয়েছেন, সেই স্বীকৃতিকে আসলে আমরা আদায় করার মতো নৈতিক দায়িত্ব আমরা পালন করছি? আল্লাহ আমাদের ঘাটতিগুলো পুরো করে দিন। আল্লাহ সারা পৃথিবীতে ইসলামের কল্যাণের জন্য হুজ্জাজে বাইতুল্লাহ আপনার মেহমানদেরকে আল্লাহ আপনি কবুল করুন, বাছাই করুন। বন্ধুগণ, বাংলাদেশে প্রতি বছর লক্ষাধিক মানুষ হজ করে ফিরে আসে। আচ্ছা, আপনারা কি দেখেন যে হাজী সাহেবদের কোনো প্রভাব আসলে বাংলাদেশে আছে? কতটা নৈতিক প্রভাব, কতটা আদর্শিক প্রভাব দেশের জনগণের উপরে হাজী সাহেবদের আছে? কেন নাই? যদি না থাকে কেন নাই? আমি দু একটি পয়েন্ট আলোচনা করতে চাই। আপনারা হজের ফজিলত, হজের গুরুত্ব, হজের সওয়াব, কিভাবে আমরা 8 দিন 10 দিন হজের 5 দিন করি এবং হজের সফরে যে আমরা 40 দিন থাকি কিভাবে কাটাই, অতিক্রম করি, এগুলি তো কাফেলার সাথে যারা যায় তারা বলে দেয়। কিন্তু এগুলির থেকে যেই নসিহা, যেই মেসেজ, সেটা আসলে আমরা কয়জনে ধারণ করি? দেখেন, এক নাম্বার হলো এহরাম। এহরাম শব্দটি হারাম থেকে এসেছে। এহরাম হলো হজের জন্য নির্ধারিত পোশাক যেটা পুরুষ পরিধান করে। সাদা দুই টুকরা কাপড়, সেলাইবিহীন, একটা চাদর হিসেবে গায়ে দেয় আর একটা লুঙ্গি হিসাবে পরিধান করে। আর মহিলারা তাদের আলাদা এরকম কোনো ড্রেস নাই, তারা যেটা পরিধান করবে ওইটাই এহরাম হিসেবে গণ্য হয়। কি এর তাৎপর্য কি? দুই অর্থ। এক অর্থ হলো সম্মানিত, যে এহরামের পোশাকটা এমন সম্মানিত পোশাক, এটা আল্লাহ তাআলা যার গায়ে উঠালেন, আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ তাকে সম্মানিত করলেন, যে সে আল্লাহ কর্তৃক বাছাইকৃত পোশাক পরিধান করেছে। সুবহানাল্লাহ। আর একটা হলো নিষিদ্ধ এহরাম। যখন সেই কাপড়টা পরিধান করলো তখন তার উপরে কিছু কাজ নিষিদ্ধ হয়ে গেল। ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল Hajj, ফালা রাফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল Hajj. হজের মধ্যে রাফাস নাই, অশ্লীল কথা নাই, ফায়সা কথা নাই, পাপাচারমূলক কথাবার্তা নাই, তারপরে জিদাল, ঝগড়া, সীমা লঙ্ঘন করা, এগুলি হজের মধ্যে নাই। স্ত্রী স্বামী একসাথে থাকলেও হজের সফরে এহরাম পরা অবস্থায়, হজের কাজগুলি করা অবস্থায় তাদের আর কোনো সম্পর্ক নাই। তারা চুল ছিঁড়বে না, চিরুনি দিয়ে চুল আঁচড়াবে না, কোনো ধরনের প্রসাধনী কসমেটিক ব্যবহার করবে না, তেল ব্যবহার করবে না, উকুন মারবে না, মশা মারবে না, মানে এই যে কোনো শিকারই করবে না, কোনো শিকারের দিকে ইশারা দিবে না, এই যে একটা পুত পবিত্র অবস্থা একেবারে আল্লাহর জন্য হয়ে যাওয়া। আল্লাহ তাআলা সাদা পোশাক পরাই দিলেন। আমরা সাদা পোশাক কখন পরি? মরে গেলে, মৃত্যুর পরে কাফন। তো মৃত্যুর আগেই যেন আল্লাহ তাআলা প্রত্যেকের পরনের জাগতিক আভিজাত্যপূর্ণ পোশাক খুলে নিলেন, পায়ের জুতা পর্যন্ত খুলে নিলেন, কোনো সেলাই করা কিচ্ছু পড়তে পারবে না। মানে মরার আগেই মরে যাও। হজ কার্য সম্পাদন হওয়ার পরে মাথা মুন্ডন করে চুল ফালাই ছেড়ে দিলেন। সাধারণত মাথা মুন্ডন করা হয় একটা ক্ষেত্রে, আমাদের সমাজে দেখবেন যাদেরকে শাস্তি দেয়, মান্যহানি করে বা কোনো অপরাধীর, তখন তার মাথা কামায় দেয়, মাথা কামায় তাকে মানে শাস্তি দেয়। তা আল্লাহ এই অর্থে আমাদের এটা দেন নাই, কিন্তু আমাদের সকল অহংকার, লোভ, লালসা, বাড়াবাড়ি, পাপাচার, কামাচার, হারাম ইনকাম, সন্ত্রাস, চাঁদা, যা পাপ করেছি ওখানে গিয়ে সব স্বীকৃতি দিয়ে ক্ষমা নিয়ে পুত পবিত্র হয়ে এরপর আল্লাহ তাআলা চুল ফেলে দিয়ে মাথা মুন্ডন করে মাথা কামাই ছেড়ে দিলেন, যা এবার নিজের দেশে ফিরে যাও। ফিরে গিয়ে ফ্রেশ হয়ে গেছে এখান থেকে। কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ করে আল্লাহর বান্দা যখন ফিরে আসে, মা তার সন্তানকে যেভাবে নিষ্পাপ হিসেবে ডেলিভারি করে, ঠিক হাজী সাহেব আল্লাহর ঘর থেকে এভাবে নিষ্পাপ হয়ে ফিরে আসে। সুবহানাল্লাহ বিহামদি। এই নিষ্পাপ মানুষটি বাংলাদেশে আসার পরে ন্যায় বিচার প্রতিষ্ঠায়, তারপরে ইনসাফ প্রতিষ্ঠায়, সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠায়, ব্যবসা বাণিজ্য ইনসাফ প্রতিষ্ঠায়, শিক্ষা ব্যবস্থা আল্লাহর বিধিবিধান শিখানোর নীতি চালু করায়, অর্থাৎ আল্লাহ তাআলা যেহেতু তাকে প্রশিক্ষণ দিয়ে হজ সম্পাদন করায় নিজের দেশে পাঠিয়ে দিয়েছেন, এখন সে ওখানে ফিরে এসে আল্লাহ তাআলার বিধিবিধানের আলোকে সে নিজের জীবন তো গড়বে, গড়ার চেষ্টা করবে, পরিবার, সমাজ, রাষ্ট্রকেও কিন্তু এই আলোকে গঠন করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা কিন্তু হজের মধ্যে সেই প্রশিক্ষণটাই তারা দিয়ে দিলেন। এখন আমরা আসার পর মনে করি কি যে হজ করে এসেছে আবার কেন ব্যবসা বাণিজ্য করবে, হজ করে এসেছে সে আবার কেন রাষ্ট্রের নেতৃত্ব দিবে, হজ করে এসেছে সে কেন আবার ন্যায় বিচারক হবে, হজ করে এসেছে সে কেন সমাজের মধ্যে আপনার আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করবে। আমাদের একটা ধারণা যে হজ করে আসার পর সে অনেকটা সন্ন্যাসীর মতো হয়ে গেছে, সমাজের কোথাও তার কোনো বিচরণ থাকবে না, সে শুধু মসজিদে থাকবে আর ঘরে যাবে, আর মসজিদে থাকবে আর ঘরে যাবে, বাস সে হজ করে এসেছে, সে কেন আবার ঘর থেকে বেরোবে কেন? এইরকম একটি বৈরাগ্যবাদী চিন্তাভাবনা হজ করে আসার পরে কারো কারোর মধ্যে সৃষ্টি হয়। না, এটা হজের স্পিরিট নয়, এটা হজের শিক্ষা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে নিয়ে হজ করেছেন, হজ সম্পাদন করে তারা আবার যার যার পদে ছড়িয়ে পড়েছেন, যার যার ব্যবসা বাণিজ্যে ছড়িয়ে পড়েছেন, যার যার অফিসিয়াল কাজকর্মে ছড়িয়ে পড়েছেন, ওই আল্লাহর থেকে যা শিখে গিয়েছেন, আল্লাহর থেকে যা অর্জন করে গিয়েছেন, পুরোটাই আবার তারা তাদের সমাজ এবং রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তাহলে বন্ধুগণ, বাংলাদেশেও যারা লক্ষ লক্ষ হাজি হজ করে আসে, আসার পরে তারা যদি দুর্নীতি ছাড়তে না পারে, সন্ত্রাস ছাড়তে না পারে, চাঁদাবাজি ছাড়তে না পারে, একজন হাজি সাহেব হজ করে আসার পর যদি বিভিন্ন পদে বসে ঘুষ খাওয়া ত্যাগ করতে না পারে, সুদ খাওয়া বন্ধ করতে না পারে, তাহলে এই হজ তার কি কাজে লাগলো? হ্যাঁ, একটা কাজে লাগলো, সে আগে ছিল এমনি সুদি, পরে আলহাজ সুদি হয়ে গেল। আগে ছিল সাধারণ ঘুষখোর, এখন হলো আলহাজ ঘুষখোর। সে হজকে অপমান করলো, হজের কোনো কিছু তার পরিবর্তন আনে নাই। সুতরাং আমরা চাই সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই কথাগুলি বলার অর্থ কাউকে অসম্মানিত করা না, কাউকে হতাশ করা না, বরং আমার এই কথাগুলি বলার অর্থই হলো হজ করে আসার পর একটা পরিপূর্ণ চেঞ্জ, পরিবর্তন যেন আসে। এবং আমি আল্লাহর ঘরে যা দেখেছি, মিনায় মুজদালিফায় যা দেখেছি, আরাফাতে যা দেখেছি, যা করেছি, যে প্রশিক্ষণ নিয়েছি, পুরোটাই আমি আমার সমাজ, রাষ্ট্রে, আমার জীবনে বাস্তবায়ন করতে চাই। এটাই আমার বলা উদ্দেশ্য। আজকে সব বেশিরভাগ মন্ত্রীরা হাজি, বেশিরভাগ ডিসিরা হাজি, বেশিরভাগ টিওনারা হজ করে এসেছে, এভাবে বেশিরভাগ প্রভাবশালী টাকাওয়ালারা হজ করে এসেছে, বেশিরভাগ ব্যবসায়ীরা হজ করে এসেছে, হাজি। তো এত হাজি, এত বিচারক হাজি, এত উকিল হাজি, এত নেতা হাজি, তারপরও আল্লাহর বিধিবিধান কেন এখানে প্রতিষ্ঠিত হয় না? আল্লাহর আইনের কথা বললে কেন ওই হাজি সাহেব আবার বাধা দেয়? তাহলে কি সে আলহাজ আবু জেহেল হয়ে গেল নাকি? আল্লাহ তাআলা আমাদের সকলকে হজের আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন। দু একটি পয়েন্ট এখানে একটু লক্ষ্য রাখা। এহরাম পরিধান করে আপনি আল্লাহর ঘরে রওনা হলেন, এখন আপনার মুখে কি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেবগণ, কি স্বীকৃতি দিচ্ছি? এটা আল্লাহ প্রদত্ত স্লোগান। হে আল্লাহ, আমি হাজির, এই ঘোষণা দেওয়ার জন্য হাজির যে আপনার কোনো শরিক নাই। আমি জীবনে যত প্রশংসা করি হে মালিক, সব আপনার। আমি জীবনে যত নিয়ামত ভোগ করি, আলো, বাতাস, জমিন, আসমান, পানি, সাগর, নগর, আমার বডি, এগুলোও তো নিয়ামত। চোখ নিয়ামত, হাত আল্লাহ তাআলার নিয়ামত, চেহারা আল্লাহর নিয়ামত। আমি ছিলাম না, আমার কোনো অস্তিত্বই তো ছিল না। আপনি আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন নিয়ামত, এগুলো সব আপনার ভোগ করি। লাকাওয়াল মুলক, আপনি সকল ক্ষমতার মালিক। লা শারিকা লাক, আপনার কোনো শরিক নেই। এই যে লা শারিকা লাক দিয়ে শুরু করলাম, লা শারিকা লাক দিয়ে শেষ করলাম, মধ্যখানে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, কি শিখাচ্ছেন আল্লাহ? কোনো শিরিক করা যাবে না। তাওহীদের বিপরীত হলো শিরক, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠিত করা। এখন গায়রুল্লাহকে সেজদা করা শিরক, গায়রুল্লাহর কাছে কোনো কিছু চাওয়া শিরক, গায়রুল্লাহ নামে মানত করা শিরক, এই অর্থে মাজার নামে মানত করা শিরক, মাজারকে সেজদা করা শিরক, পীরকে সেজদা করা শিরক, গাছকে সেজদা করা শিরক, আগুনকে সেজদা করা শিরক। এমনিভাবে আল্লাহর আইন কানুনের বিরুদ্ধে আইন বানানো এটাও শিরক, এটা আল্লাহর আইনের সাথে শিরক। যারা পীরের নামে শরীয়ত বিরোধী কাজ করেন, আল্লাহর আইন বিরোধী কাজ করেন, তাদের দরবারে যেমন শিরক হয়, কোরআন হাদিস বিরোধী এদেশে বহু রাজনৈতিক দল আছে, তারা পীরদের থেকেও বেশি শিরক করে, লাখ লাখ মানুষকে শিরক করায়। তাই আসুন, আপনি যখন হজ করে এসেছেন, আপনার দায়িত্ব হলো শিরক মুক্ত একটা সমাজ ব্যবস্থা গঠন করা। রাস্তাঘাটে মূর্তি থাকবে না, কোনো অফিসে মূর্তি টাঙ্গানো হবে না, কোনো মৃত্যু দিবসে কাউকে মুশরিকি পন্থায় স্মরণ করা হবে না, এবং কারো ছবিকে সম্মান করার নীতি চালু করা হবে না, এবং যারা দেশ জাতির জন্য জীবন দিয়েছে তাদের মূর্তি বানানো, তাদের মূর্তিকে সম্মান করা হবে না। তাহলে তো আপনি হজের যে শিক্ষা নিয়ে আসলেন সেটা হলো না। তাই আসুন, হজের ফজিলত সংক্রান্ত কিতাবুল হজে হাদিস আছে, আল্লাহর কোরআনে অনেক আয়াত আছে, হজের পুরস্কার সংক্রান্ত অনেক কথা আছে যে একজন হাজি যখন হজ করে আসে একেবারে বেগুনাহ হয়ে জান্নাতে ফিরে আসে, কিন্তু এই শর্তগুলো তো পুরো করতে হবে। ওখান থেকে ফিরে এসে আপনি শিরক করলেন, ওখান থেকে আল্লাহর প্রশংসা করলেন না, সকল ক্ষমতার মালিক আল্লাহকে মানলেন না, নেয়ামত ভোগ করতেছেন আল্লাহর, কিন্তু আল্লাহর আইনের কথা বললে আপনার শরীর জ্বলে উঠে, আপনি আল্লাহর আইন প্রতিষ্ঠার লোকদেরকে বাধা দেন, তাহলে হজের ঘোষণার আলোকে আপনার জীবন গঠিত হলো না। আসুন, যেই কথাগুলো আমি বললাম আল্লাহর জন্যই বলার চেষ্টা করেছি, কাউকে কষ্ট দেওয়ার জন্য না।
আমরা শুধু বললেই একটা সমাজ ভালো হয়ে যাবে না, সেই সমাজকে ভালো করার জন্য হাজী সাহেব, দেশের পরিচালক, জেলার পরিচালক, প্রশাসনের কর্মকর্তা, আলেমদের বয়ান, সাধারণ জনগণের সহযোগিতা, ব্যবসায়ীদের সহযোগিতা, সবাই মিলেই কিন্তু আমরা একটা ইসলামী সমাজ, জান্নাতি সমাজ গড়তে পারবো, যেই সমাজের মানুষ অন্যায় করবে না, পাপাচার করবে না। আর এরকম একটা সমাজ গঠনে মূল নেতৃত্ব দিবেন হাজী সাহেবরা, যারা আল্লাহর ঘর থেকে জিয়ারত করে এসেছেন, তারা এসেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, আল্লাহ ছাড়া কারো বিধান মানি না, আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাই না, আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। এভাবে হাজী সাহেব একটা নতুন মজবুত ইমান নিয়ে এসে নিজের জীবন তো পরিবর্তন করবেন, সমাজ এবং রাষ্ট্রকেও পরিবর্তন করানোর জন্য কাজ করবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।